প্রয়াত বিগত প্রধানমন্ত্রী তিন তিনবারের ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য উপদেষ্টা, সুযোগ্য আহ্বায়ক মানিকগঞ্জ জেলা বিএনপি, সেই ব্যক্তিটি আজকে আমাদের মুক্তিযোদ্ধাদের মাঝে এসেছেন। আমরা ধন্য, আমরা ধন্য হয়েছি ওনার পদার্পণে। ইতিপূর্বে মানিকগঞ্জ জেলার ৫৮১ জন মুক্তিযোদ্ধা নিয়ে ওইখানে কিন্তু এই বিএনপির মুক্তিযোদ্ধারা অবহেলিত ছিল, তাদেরকে আমি, উনি মানিকগঞ্জ ৩ আসন থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপির পক্ষ থেকে ধানের শীষ মার্কায়। তাই আজকে শুধুমাত্র আজকে প্রতিনিধি সভা, আপা যদি বলতেন আপনি ৫,০০০ লোক এখানে মিটিং করে দেন, আমার পক্ষে সম্ভব ছিল। আজকে আমি এখানে ডেকেছি অনলি প্রতিনিধি, যারা প্রত্যেকে একজন করে লিডার, প্রত্যেকে একটি করে গ্রাম ম্যানেজ করতে পারবে, প্রত্যেকে একটি করে টিম ম্যানেজ করতে পারবে, তার নাম কিন্তু প্রতিনিধি সভা। কিন্তু আর লিডার নাই। একটা ব্যক্তিকে যদি ঠেক দেওয়া যায়, বিগত প্রতিটি গভর্নমেন্টের লোক খুশি হবে, খুশি হবে জামাতের লোকজন। আজকে দুটি মহল কিন্তু আমাদের বিপক্ষে লেগে আছে। তাই আমরা আপাকে দেখে দিতে চাই, আমাদের পৌর সদর সম্মানটা পেয়ে যান। অতীতকালে ২০১০ থেকে শুরু করে ২০২৪ পর্যন্ত কিন্তু তিলে তিলে আওয়ামী মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, হয় নাই? সেই মুক্তিযোদ্ধাদের তালিকা কে করেছে? তৎকালীন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, তাকে বলা জাউকা। আসলাম নারায়ণগঞ্জ ১২ তারিখে। আমার ওই প্রোগ্রাম এখন গৌণ করে আমাদের কাজ করতে হবে কোথায়? রীতা আপা, রীতা আপা এবং রীতা আপা। আমরা হাতের কাছে মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আমি বাংলাদেশ সরিয়ে যেতে হবে না। মানিকগঞ্জ থেকে আপা নমিনেশন পেয়েছেন। আরো কিছু আছে আমি বলবো না, তখন আপনাদের ইন্টারনালি বসবো, তখন বলবো।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়ে নিজেকে সম্মানিত বোধ করছি এবং গর্বিত বোধ করছি। সেই সাথে পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমার এত বড় সম্মান দিয়েছেন, আজকে আপনারা আমার কথা শোনার জন্য এখানে বসে আছেন। ১৭ বছরের মধ্যে ছিলেন, আমরা যেন ধানের শীষে সরকার গঠন করে আপনাদের উপযুক্ত সম্মান ফিরিয়ে দিতে পারি। এটা আমাদের মূল ব্রত।
আপনার ধানের শীষের প্রতীক নিয়ে আপনারা সবাই জানেন যে বিগত ১৭ বছর মানিকগঞ্জ থেকে ধানের শীষ হারিয়ে গিয়েছে। আমরা সবাই চাই সে ধানের শীষ ফিরে আসুক আবার। আপনারাও চান যে ধানের শীষ আবার ফিরে আসুক, আবার মানিকগঞ্জে যে একটা সুন্দর পরিবেশ ছিল সেই পরিবেশটা আবার ফিরে আসুক। আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, আপনারা সবাই আমার বাবার সাথে পরিচিত ছিলেন। আমার বাবার কাজ এমন কোনো কাজ নেই যেখানে মানিকগঞ্জে কোথাও বাকি আছে। তারপর আমার করার ইচ্ছা ছিল মানিকগঞ্জ জেলাকে নিয়ে, কেন করতে পারে না সেটাও আপনারা জানেন। তাকে করার সুযোগ দেওয়া হয়নি। তা সে যে চলে গেছে, সে কিন্তু অনেক বড় কষ্ট নিয়ে চলে গেছে। আমরা সবসময় দেখতাম মনে হয় যে দেশটা কোথায় যাচ্ছে, সেই অনেক স্বপ্ন তার আছে মানিকগঞ্জের মানুষকে নিয়ে। আপনারা দোয়া করবেন আমার বাবার সেই স্বপ্নগুলি যেন আমি আপনাদের নিয়ে করতে পারি, কারণ আমি একা কিচ্ছু পারবো না। আপনারা আমার মুরব্বিয়ান, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমি সন্তান হিসাবে আপনাদের কাছে এইটুকুই চাচ্ছি। আর আপনাদের সন্তান হিসাবে আমার দায়িত্ব আপনাদের সম্মানিত করা। আমি সেইটা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আমরা যদি দল গঠন করতে পারি, জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হলে আমরা এই মানিকগঞ্জের বিষয়ে, আমি অন্য জেলার কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার জেলার কথা বলতে পারি। আমার জেলার প্রত্যেকটা মানুষ যেন তার যে জায়গায় যে সম্মান পাওয়া দরকার, আমরা সেই সম্মানটা তাকে ফিরিয়ে দিব। সবার মতন আজকে প্রোগ্রামগুলি করব, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আমার, আপনারা যখন মানুষের কাছে যাবেন তখন কিন্তু আপনাদের কথা মানুষ বেশি গ্রহণ করবে। আমরা দলীয় লোকরা যখন যাই তখন ভাবে দলের লোক তো সবসময় ভালোই বলবে, খারাপ তো কিছু বলবে না। কিন্তু মানুষের কাছে বাইরে বলেন শত্রু আমাদের অনেক, আপনারা সেই শত্রুর কাছ থেকে আমাদের এই ধানের শীষকে রক্ষা করতে হবে আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে। আপনারা আমাকে আপনাদের পাশে রাখুন, আমি যেন আমার জীবনের বাকি সময়টা আপনাদের পাশে থেকে এলাকার জন্য কাজ করে যেতে পারি। আবারও সবাইকে ধন্যবাদ। বিশেষভাবে আমার মান্নান ভাই সহ সকল করছি আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র।